বাপু জানো তো ভেদ বাগান খানা পেলে দুই বিঘে পোস্তে ও দিঘে সমান হইবেটা কহিলাম তবে বক্ষে জুরিয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের খানি সপ্ত পুরুষ মানুষ সে মাটি সোনার বাড়া

করিল বিক্রি সকলে বিক্রি মিথ্যা এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভরে রাজার হস্ত করে সমস্ত কামড়ের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহবর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী দেশে ফেরি দেশে দেশে হলিয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভুধরে সাগরে দুজনে নগরে যখন যেখানে ভ্রমি শুধু সে দিনে ভুলিতে পারি নে সেই দুই বিঘাজনী হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফেরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ স্বামীর জীবন জোরালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব। বদু ধুলি ছায়া ছলে শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্রকানন রাখালের খেলাগেও হস্তব্ধ অতল দীঘি কালো ঝলক নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বংগের বধূ জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশ নিজ গ্রামে কোমরের বাড়ি দক্ষিণে ছাড়ে রথ খোলা করি বামে রাখি হাট খোলা মন্দির গোলা মন্দির করি পাছে তিসাতুর শেষে পৌঁছনো এসে আমার বাড়ির কাছে করে তুলে মিলা পুজোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জন তুমি সে কি মনে হবে একদিন জবে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা আজ কোন রীতে কারো ভুলাইতে ধরিছ গুলাস বেশ পাঁচ বাংলা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খসিত কেশ আমি তোর লাগে ফিরেছি বিবাগে ওরে সুখপিনে রাক্ষসী হাসি কাটাস দিন ধনির আদরে করবনা ধরে এতই হয়েছ ভিন্ন কোনো খালে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছেলে তুমি অধা হারা শুধু দাসি যত সাজ ছেলে দেবী করলে দাসি বেদের নহিয়া ফেরিয়া ফেরিয়া দিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আমাজে কি বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালুকালের কথা সেই মনে পড়ে জ্যষ্টের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠে তাড়াতাড়ি ছুটে আমার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায় ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলাইয়া গেছে দুটি পাকা ফল লগিল ভূতল আমার কলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জন্দু প্রায় কোথা হতে এগো মালি ঝুঁটি বাধা উড়ে সপ্তম সুরে পালিতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলর চিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন শুনিবে বরণ কোভে তেনে কন মারিয়া করিব বাবু যত বলে পরিষদ দলেই বলে তার শত আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয় বাবু হেসে কহে চোর অতিশয় আমি ঝুনে হাঁটি আঁখে জলে ভাসি এই ছিল ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে